কুবর মিনাল মুসলিমিনা ওয়া মিনাল মুসলিমাত ইন্নাকা আলা মাজিবুদ দাওয়াত। আপনাদের সবাইকে আজিমপুর কবরস্থানের আদ্যপান্ত দেখাচ্ছি। দেখুন, এই গভীর রাতে কোনো লোক সমাগম নেই, সবাই সকল কবরবাসী একা নিভৃতে শুয়ে আছে। দেখুন, বড় বড় গাছ, নিশি রাতে কেউই নেই। কবরবাসীর পাশে আছি আমি। তো দর্শক দেখুন, একেবারে অন্ধকার। একেবারে অন্ধকার, লাইট খুব কম এখন, আগের লাইটগুলো নাই, অনেক লাইট কমে গেছে। দেখুন, কোনো লোক নেই, এত বড় একটা কবরস্থান, কোনো লোক নেই। আজকে শনিবার। কি অন্ধকার। সকল কবরবাসী শুয়ে আছে। হে আল্লাহ, তুমি সবাইকে জান্নাত নসিব করে দিও আল্লাহ। আপনারা যারা আছেন, জীবিত এবং বেঁচে আছেন, সবাই সপ্তাহে একদিন না হলেও, মাসে একবার না হলেও, বছরে একবার হলেও আসবেন, কবরবাসীদের জন্য দোয়া করবেন। কি অবস্থা আছে সবাইকে, সবার খোঁজখবর নেবেন। যদিও আমরা ভিতরে কি হচ্ছে আমরা জানি না, আমরা দোয়া করতে পারি, এছাড়া তো আর কিছুই নাই। দেখুন, কোনো লোক নেই, কোনো লোক দেখা যাচ্ছে না। আরও লাইট বাড়াতে হবে।